নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আর দীর্ঘমেয়াদী ভিত্তিতে বেশি পরিমাণ জলে পাট পচিয়ে আঁশ সংগ্রহ নয়, এবার থেকে অত্যাধুনিক যান্ত্রিক ব্যবস্থায় কম সময়ে পাটের ছাল ছাড়িয়ে আরও উন্নত মানের পাটের আঁশ সংগ্রহ করার পদ্ধতির ডেমনস্ট্রেশন দিল আইসিএআর এনআইএন এফইটির বিজ্ঞানীরা। এখন বর্ষাকালে চলছে পাটের মরশুম। চাষিরা জমি থেকে তাদের পাট গাছ কেটে তা জলে পচিয়ে পুরনো পদ্ধতিতে আঁশ সংগ্রহের জন্য ব্যস্ত। কিন্তু এই পুরনো ব্যবস্থায় যেমন অত্যধিক পরিমাণে মজুর লাগে, তেমনি পাটের আঁশের গুণমানও ঠিক না হওয়ায় চাষিরা তেমনভাবে লাভের মুখ দেখতে পাচ্ছেন না। তাই চাষিদের কথা চিন্তা করে ভারত সরকারের গবেষণাগার আইসিএআর এনআইএন এফইটির বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন দুটি উন্নত মানের যন্ত্রচালিত পাটের ছাল ছাড়ানোর মেশিন। প্রথমটি দিয়ে একটি একটি করে পাট গাছ থেকে ছাল ছাড়ানো হবে, যাতে করে পাটের কাঠি আস্ত থাকবে। কিন্তু এই মেশিনে আট ঘন্টায় পাঁচ কাঠার বেশি জমির পাটের ছাল ছাড়ানো যাবে না। আর দ্বিতীয় মেশিনটিতে একসঙ্গে চার পাঁচটি করে পাট গাছের ছাল ছাড়ানো যাবে, যাতে করে আট ঘন্টা সময়ে এক বিঘা জমির পাটের ছাল ছাড়ানো যাবে। কিন্তু এই মেশিনে পাটের কাঠি গোটা পাওয়া যাবে না, তা কুচিয়ে ছোট ছোট করে দেবে। এমনিতেই বিঘা প্রতি প্রায় ষাট হাজারটি করে পাট গাছ হয় বলে গবেষণায় জানা গেছে। এরপর এই ছাল চৌবাচ্চার ভালো জলে আট থেকে দশ দিন পচতে দিলেই সঠিক গুণমানের উন্নত পরিমাণের আঁশ পাওয়া যাবে বলে বিজ্ঞানীদের দাবি। এই বিষয়ে গত সাতই আগস্ট হাওড়া জেলার উদয়নারায়ণপুর ব্লকের অভিরামপুর এক ও তিনে দুটি ডেমনস্ট্রেশন কর্মসূচির আয়োজন করেছিল মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, যেখানে আইসিএআর এর এনআইএন এফইটির বিজ্ঞানীরা এই মেশিন এনে চাষিদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে এবং ভালো করে বুঝিয়ে দেন কিভাবে মেশিন চালিয়ে উন্নত মানের পাট পাওয়া যাবে। দুটি শিবিরে পঞ্চাশ জন করে মোট একশো জন চাষিকে এই উন্নত পদ্ধতির মেশিনে ডেমনস্ট্রেশন দিয়ে প্রশিক্ষিত করা হলো। চাষিরাও এই ধরনের মেশিন দেখে অনেকটাই খুশি। এই কর্মশালার উপস্থিত ছিলেন ভারত সরকারের আইসিএআর এনআইএন এফইটির বিভাগীয় অধ্যক্ষ ডক্টর লক্ষ্মীকান্ত নায়েক। তিনি নিজে চাষিদের ক্লাস নিয়ে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দেন। এই কর্মশালায় তিনি ছাড়াও উপস্থিত ছিলেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নন্দু শর্মা ও কাঞ্চন রায়। এছাড়াও মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক কাজী আসাদুল্লাহ এবং পাটের থেকে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরির জন্য অভিজ্ঞ প্রশিক্ষক মলয় কুমার দে এবং ভেন্যু ইনচার্জ বাপি পাত্র। চলুন এখন আমরা সরাসরি চলে যাই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত আইসিএআর এনআইএন এফইটির বিজ্ঞানী ডক্টর লক্ষ্মীকান্ত নায়েকের কাছে। তার মুখ থেকে শুনি এই অত্যাধুনিক মেশিনে পাট থেকে ছাল ছাড়িয়ে তা থেকে কিভাবে উন্নত মানের পাটের আঁশ সংগ্রহ করা যাবে এ সম্পর্কে কি বললেন তিনি।
যে যন্ত্রটা নিয়ে আজকে যে জলের সমস্যা দেখা হয়েছে পাট পচানোর জন্য, সেটাকে সমাধান করার জন্য আজকে এই যন্ত্রটা যেটা আমরা দেখাচ্ছি, এই যন্ত্রতে আমরা গাছ থেকে যে ছাল যেখান থেকে সত্যিই আমরা আঁশটাকে বের করি সেটা গাছ থেকে আলাদা করে দিচ্ছি। যার ফলে কি হয়, পুরো গাছটাকে আমরা জলে ন দিয়ে কেবল ছালটাকে যদি জলে দিই, সেই ছাল থেকে আমরা আঁশ বের করতে পারি। তার ফলে কি হয় না, যত পরিমাণ জল আমাদের প্রথম থেকে দরকার হচ্ছে সেটা লাগবে না, আর আমার কম দিনের মধ্যে পাটটাও পচানো যাবে। যেটা আপনি বলছিলেন দশ দিন বারো দিন থেকে আর একটু কম হয়, ছ সাত দিনের ভিতরে আমরা আঁশ বের করতে পারবো।
দুটো মেশিনের মাধ্যমে ডেমনস্ট্রেশন আপনারা দিলেন চাষিদের, সেখানে দেখা গেল একটা মেশিনে একটি করে কাঠি দেওয়া হচ্ছে এবং সেটা কাঠিটা আস্ত অবস্থায় বেরিয়ে আসছে। আরেকটা মেশিনে দেখতে পাওয়া গেল চার থেকে পাঁচটা করে কাঠি দিচ্ছে, সেই কাঠিগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে, তারপর ছালটা বেরিয়ে আসছে। এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আপনি ঠিক কথা বলেছেন। আমরা দুটো মেশিন নিয়ে আসছিলাম। প্রথমে যে মেশিনটা আমরা দেখলাম যার নাম হচ্ছে জেন্ডার ফ্রেন্ডলি রিবনার, তার অর্থ এটা মহিলা আর পুরুষ সবাই এটা চালাতে পারবেন। সেক্ষেত্রে কি হয়েছে না, আমরা মিনিটে তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত গাছ ছাড়াতে পারছি, যার ফলে চাষিদের যে ডিমান্ড ছিল এক বিঘা জমি যেটাকে একদিনের ভিতরে করা, সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। কিন্তু একটা প্লাস পয়েন্ট সেই মেশিনে আছে, গোটা কাঠিটা আমরা পাচ্ছি। তার ফলে কি হলো, আমরা এই এক বিঘা জমি থেকে একদিনে করার জন্য আমাদের মিনিটে একশো দশ থেকে একশো কুড়িটা গাছ কিন্তু ছাল ছোটা দরকার। তার জন্য তার পরবর্তীকালে আমরা গবেষণা করে এই দ্বিতীয় মেশিনটা আমরা বের করেছি, যেখানে আমরা মিনিটে একশো দশ থেকে একশো কুড়িটা গাছ তার ছাল কাটতে পারছি, এবং কিন্তু এখানে গাছটা যে কাঠিটা কিন্তু গোটা নবেরে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে উদ্দেশ্য ছিল যে এক বিঘা জমি থেকে যত পাট গাছ হয় সেটা যেরকম একদিনে হয়ে যাবে, তার ছালটা আমরা একদিনে কাটতে পারছি।
ডক্টর নায়েক, এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে যখন কাঠিটা গোটা গোটা পাওয়া যাচ্ছে তখন সেটা জ্বালানি হিসেবে চাষিরা ব্যবহার করে, কিন্তু দ্বিতীয় মেশিনে দেখা যাচ্ছে কাঠিগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই এইটা একটা প্রোডাক্ট।
তারা কি করবে বাই প্রোডাক্টটা?
হ্যাঁ, এটা ঠিক কথা বলেছেন, যার জন্য আমি প্রথমে বলেছি এটা হচ্ছে আমাদের আজকের যেটা ছিল এটা হচ্ছে ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশন অর্থ এই যে জিনিসগুলো আপনি বলছেন এই জিনিসের সমাধান করা, আপনার ফিডব্যাক নিয়ে, যেটা একটা ফিডব্যাক আপনি দিলেন, পাটকাঠিটা যখন টুকরো টুকরো হয়ে যাচ্ছে তার কি ব্যবহার হতে পারে, এইগুলো আমাদের কিন্তু এবার গবেষণাগারে চলছে। আমরা ভবিষ্যতে এটাকে মনে করে ব্রিকেটিং করা অথবা ওটাকে আর ছোট করে বোর্ড তৈরি করা, এরকম ভাবে যদি আর কিছু মূল্যবান যুক্ত যে জিনিস হতে পারে, তাহলে এখান থেকে এই টুকরো কাঠিগুলো কিন্তু এই মেশিন থেকে গিয়ে আবার ওইটা আরেকটা মেশিনের জন্য র মেটেরিয়ালে আলাদা প্রোডাক্ট হতে পারে।
বিভাগীয় অধ্যক্ষ ডক্টর লক্ষ্মীকান্ত নায়কের কথা তো আমরা শুনলাম, এখন শুনব যাদের ব্যবস্থাপনায় এই ধরনের কর্মশালার আয়োজন হয়েছে সেই মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক কাজী আসাদুল্লাহ এ ব্যাপারে কি বললেন।
হ্যাঁ, বলছি কি, অ্যাকচুয়ালি আপনি ঠিক কথা মানে বলছেন, চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মানে এই যে পাট চাষ এরা করছে, এরা এদের বংশ পরম্পরা, মা বাবা কিংবা কাকা জেঠু তাদের থেকে যেটা শিখেছে সেটা, কিন্তু অত্যাধুনিকভাবে করলে কিভাবে পাটের আঁশটা আরো উন্নত মানের করতে পারবে, দামটা বেশি পেতে পারবে, সেই সম্পর্কে তাদের ধারণা নেই। তাই এই ICAR এর মাধ্যমে এবং আমাদের অর্গানাইজেশনের মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কোলাবোরেশনে আমরা এদেরকে ঠিক করেছি, যারা এরা সুন্দরভাবে আঁশটা উন্নত আঁশ তৈরি করতে পারে এবং এরা মূল্যবান আঁশের মূল্যটা ঠিক ঠিকভাবে পেতে পারে, সেই জন্য সাধারণ চাষিদের নিয়ে আমাদের এই কর্মশালা।
আজকে এই কর্মশালা থেকে আরেকটা কথা আপনি ঘোষণা করলেন, যদিও আইসি কর্তৃপক্ষই সেটা কথা আপনাকে বলেছে যে যদি মহিলাদের এখানে স্বনির্ভর করা যায়, পাটজাত জিনিস থেকে তাদের সামগ্রী তৈরি করা, এই প্রশিক্ষণ দেওয়া, যেটা আপনারা এর আগে বহু জায়গায় করেছেন, এখানে কি সেই প্রশিক্ষণের আপনার ব্যবস্থা করবেন?
হ্যাঁ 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 একেবারে করব। কারণ এখানে যেভাবে পাট চাষ হয় এবং যেভাবে আঁশ তৈরি হয়, অন্য অন্য জায়গায় তো অন্য জায়গা থেকে আঁশ এনে পাট এনে তারা করে, কিংবা এইখানে স্বয়ং চাষ হচ্ছে এবং চাষ হয়ে এই মহিলাদের ওই পাটের আঁশ দিয়ে যদি উন্নত করা যায়, ওদের এই পাটের যে চাষ হচ্ছে, চাষের প্রতি ওদের আরো আগ্রহটা বেড়ে যাবে এবং ওদের উদ্দীপনা বেড়ে যাবে। তাই আমি চাইছি এখানকার মহিলারা এরা এই কাজটা করুক। পাট দিয়ে শুধু পাট না করে পাটের দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করুক। জুয়েলারি হতে পারে, গ্লাস হতে পারে, খেলা হতে পারে, গাড়ির কোনো সাজানো জিনিস হতে পারে। তাই আমরা চাইছি এখানকার মহিলার প্রশিক্ষণ পাক।
এদিন কর্মশালায় উপস্থিত পাট থেকে প্রয়োজনীয় সামগ্রী তৈরি করার প্রশিক্ষক মলয় দেখি বললেন, তাই শুনবো এবার।
পাট পচানো হয়, সে তখনও দেখেছি, এখনও দেখছি যে জলগুলো সব কালো হয়ে থাকে। ওই কালো জলে পাট কালোই হবে, সোনালি রং আসবে না। কিন্তু এত সুন্দর, এত সোনালি সুন্দর পাট হয় যে দেখবার মতো। আমি এগুলো উত্তরবঙ্গে বেশি দেখেছি, ওখানে জলের অভাবটা খুবই কম, সেই জন্য প্রচুর জল আছে বলে বা নদী আছে বলে সবগুলো সব সোনালি হয়। তো আমরা চাই সেরকম পাট, যাতে পাটের দামটাও আপনারা বেশি পান অনেক, আর ওই পাট দিয়ে যে জিনিসটা বানাবো সেটাও যাতে খুব সুন্দর হয়। হ্যাঁ।
যাদের জন্য এই প্রশিক্ষণ শিবির ও ডেমনস্ট্রেশনের আয়োজন, সেই প্রশিক্ষণপ্রাপ্ত চাষিরা এ ব্যাপারে কি বললেন তাই শুনবো এবার।
আপনাদের
দেখে তো মনে হচ্ছে ভালোই হচ্ছে, এটা সুবিধা হবে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজটা তাড়াতাড়ি হবে, অল্প জলের মধ্যে জায়গার মধ্যে এটা প- পচে যাবে।
আর একটা ব্যাপার, এতদিন প্রচুর লেবার লাগতো পাট কাটার পরে সেই পাটটাকে বয়ে এনে তাকে পচাতে দেওয়া এবং তার থেকে তুষটা সংগ্রহ করা, কিন্তু এতে কিন্তু একদিনের মধ্যে যদি এই কাজটা হয়ে যায় তাতে করে দেখা যাচ্ছে লেবার সাশ্রয় অনেকটা হয় বলে মনে হচ্ছে। আপনারা কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এতে তো লেবারটা অনেক সেফ হবে, আর জায়গাটাও অনেক শর্ট জায়গা জিনিসটা পচছে।
এবং বয়ে আনা এবং এর খরচটা অনেক
হ্যাঁ, বইয়ে অনেক খরচা, লেবার চার্জটা বেশি পড়ে যাচ্ছে, এতে লেবার চার্জটা কম পড়ছে।
আপনার নাম?
আমার নাম গদাধর বাগ।
এবার শুনবো প্রশিক্ষণ কর্মসূচির ভেন্যু ইনচার্জ বাপি পাত্রের কথা, শুনবো তিনিই বা কি বললেন।
হ্যাঁ, এ ধরনের ট্রেনিং আরো বেশি বেশি করে হতে হবে, কারণ মানুষকে সচেতন করতে হবে, মানুষকে সজাগ করতে হবে যে এইভাবে নতুন পদ্ধতিতে যদি আমরা পাটকে আঁশ ছাড়াই এবং আঁশ আঁশ ছাড়ানোর পর তাকে ভিজিয়ে দেওয়ার পর আমরা উন্নত মানের আঁশ পাবো, যা দিয়ে উন্নত মানের জিনিস তৈরি করা যাবে। সেই ট্রেনিং এখানে আজকে হলো, অংশগ্রহণ করেছিলাম বা আমি প্রস্তুতি হ্যাঁ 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 উদ্যোগ নিয়েছিলাম এই ব্যাপারে।
উদ্যোগও নিয়েছিলেন এই ব্যাপারে।
এখানে পঞ্চাশ জন ট্রেনিং নিয়েছে।
আর আপনার পুরো নাম?
বাপি পাত্র।
সবশেষে আপনাদের আরও একবার নিয়ে যাব মেশিনের সাহায্যে কিভাবে পাট থেকে আঁশ সংগ্রহ করা হচ্ছে তাই দেখাতে। দেখুন তারও অংশবিশেষ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।